বন্ধুরা, তোমরা কি তোমাদের ভিডিওতে সাবটাইটেল অ্যাড করতে চাও? কিভাবে সাবটাইটেল অ্যাড করতে হয় বুঝতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ভিডিওতে সাবটাইটেল অ্যাড করে। সাবটাইটেল অ্যাড করলে কি হয়, ভিডিওটা দেখতে প্রফেশনাল লাগে। তাছাড়া তোমার video হয়তো অন্য দেশের মানুষ বুঝতে পারছে না, সাবটাইটেল দেখে তোমার ভিডিওটা বুঝতে পারবে, সেক্ষেত্রে ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। তা আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে Inshot অ্যাপস দিয়ে তোমরা তোমাদের ভিডিওতে সাবটাইটেল অ্যাড করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, নেক্সট কোনো video আপলোড করলেই সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, video শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপর তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে, Inshot অ্যাপ্লিকেশানটা, ঠিক আছে? আমার Inshot অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে ইনস্টল করা আছে। আমি Inshot অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। Inshot অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেওয়ার পর আমি এই video অপশানে চলে যাচ্ছি, নিউ অপশানে চলে যাচ্ছি। এখান থেকে আমি একটা video সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? আমি ভিডিওটা প্রথমে প্লে করে নিচ্ছি, তোমরা একটু শোনো।
So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে।
আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। আমি এই পর্যন্ত নিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর জন্য তোমরা কিভাবে সাবটাইটেল অ্যাড করবে। তা আমি তারপর এইটুকু অংশ ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি ভিডিওতে সাবটাইটেল অ্যাড করব। তোমরা এখানে একটু মন দিয়ে দেখো তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে সাবটাইটেল অ্যাড করবে, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলো অপশান দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে এখানে দেখো টেক্সট অপশানটা, এই টেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই টেক্সট অপশানটাতে ক্লিক করলাম। টেক্সট অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান দেখতে পাবে। তার মধ্যে এখানে একটা অপশান আছে দেখো ক্যাপশন, এই ক্যাপশন অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই ক্যাপশন অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে তোমরা প্রথমেই এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। দেখো এখানে ডান দিকে দেখতে পাচ্ছ এখানে ইংলিশ, আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে রেখেছি। এখানে দেখো বিভিন্ন রকম দেশের ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে? তা আমি ইংলিশটা সিলেক্ট করে রেখেছি, এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে তোমরা এখান থেকে চাইলে টেমপ্লেট সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? এখানে দেখো বিভিন্ন রকমের টেমপ্লেট আছে, ঠিক আছে? তা আমি এখানে এই যে হলুদ কালারের টেমপ্লেট এটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে স্টার্ট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই স্টার্ট অপশানটাতে ক্লিক করতে হবে, তবে সাবটাইটেল অ্যাড হবে, ঠিক আছে? আমি এই স্টার্ট অপশানটাতে ক্লিক করে দিলাম। স্টার্ট অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে বাঁদিকে দেখো CC লেখা আছে। একটু সময় লাগবে, video লেন্থ অনুযায়ী সময় লাগবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা ছোট video নিয়েছি। দেখো এখানে সাবটাইটেল অ্যাড হয়ে গেল, ঠিক আছে? ভিডিওর লেন্থ যদি একটু বড় হয় সেক্ষেত্রে একটু সময় লাগবে। তা আমি এবার ভিডিওটা প্লে করছি, দেখো কেমন সাবটাইটেল অ্যাড হয়েছে।
So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে।
আচ্ছা, এইবার তোমরা এখানে যে সাবটাইটেলগুলো অ্যাড হলো এগুলো তোমরা এডিট করতে পারবে। যেমন প্রথমে যে লেখাটা আছে দেখো, আমি এই সাবটাইটেলটার উপর টাচ করলাম এখানে, ঠিক আছে? টাচ করার পর এখানে আমি video স্ক্রিনে হাত দিয়ে এখানে এইটা আমি একটু বড় করে নিতে পারবো, ঠিক আছে? এইভাবে তোমরা চাইলে একটু বড় করে নিতে পারো। আচ্ছা, এখানে তোমরা আরও অপশান পেয়ে যাবে। এখানে দেখো অ্যানিমেশন অপশানটা আছে, এই যে সাবটাইটেলের লেখাগুলো তোমরা অ্যানিমেশন দিতে পারবে এই রকম। ধরো এটা আমি দিলাম এখানে, দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর আমি ভিডিওটা প্লে করছি, দেখো
So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে।
দেখতে পাচ্ছ সাবটাইটেলগুলো যখন আসছে কেমন একটা অ্যানিমেশন হচ্ছে। তোমরা এখান থেকে বিভিন্ন রকমের অ্যানিমেশন দিতে পারবে, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের অ্যানিমেশন আছে, এই অ্যানিমেশনগুলো তোমরা এখান থেকে অ্যাড করতে পারবে, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগবে এখান থেকে তোমরা অ্যানিমেশনগুলো অ্যাড করতে পারবে। তারপরে এখানে একটা অপশান পেয়ে যাবে AA, তোমরা এখানে ফন্ট চেঞ্জ করতে পারবে। এই যে লেখার ফন্ট, এখান থেকে বিভিন্ন রকমের ফন্ট আছে, তোমরা এইভাবে ফন্টগুলো তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? এইভাবে এখান থেকে তোমরা বিভিন্ন রকমের ফন্ট এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপরে এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। আমি আবারও ভিডিওটা প্লে করছি, তোমরা একটু দেখো,
So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে।
ঠিক আছে? তাই এইভাবে তোমরা তোমাদের যে কোনো ভিডিওতে সাবটাইটেল অ্যাড করতে পারবে। তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর উপর দিকে দেখো এক্সপোর্ট লেখাটা দেখতে পাওয়া যাচ্ছে, ভিডিওটা এক্সপোর্ট করে নিতে হবে, ঠিক আছে? আবারও দেখো এক্সপোর্ট লেখা দেখাচ্ছে, আমি এখানে ভিডিওটা এক্সপোর্ট করে দিচ্ছি। তা তোমরা যে কোনো ভিডিওতে এই রকম সাবটাইটেল অ্যাড করতে পারবে। তা ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা কেমন দেখতে লাগছে, ঠিক আছে? একটু ওয়েট করো। এখানে 0 to 100% হলেই ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি ভিডিওটা সেভ হলো কি না আর সাবটাইটেলটা কিভাবে অ্যাড হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তা তোমাদেরকে দেখানোর জন্য এখানে একটা ছোট video নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি দেখানো যায় বা ভিডিওটা তাড়াতাড়ি এক্সপোর্ট হয়। এখানে দেখো ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তা আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইলের গ্যালারিতে। আমি গ্যালারিটা ওপেন করে নিচ্ছি। গ্যালারিটা ওপেন করে নেওয়ার পর এই দেখো প্রথমেই চলে এসেছে এই ভিডিওটা।
So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে ভিডিওতে Inshot অ্যাপস দিয়ে কিভাবে সাবটাইটেল অ্যাড করতে হয়, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন video তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আজকের মতো video এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।